হারিকেন বেরিল গ্রেনাডার ক্যারিবিয়ান দ্বীপ কেরিকোয়াতে আঘাত হেনেছে। সোমবার পহেলা জুলাই সন্ধ্যায় ঝড়টি দ্বীপ অতিক্রম শুরু করে। এতে শক্তি না কমে আরও ভয়ঙ্কর রূপ নেয় বেরিল। বর্তমানে এটি ভয়ানক শক্তি সঞ্চয় করে ক্যাটাগরি চার হারিকেনে পরিণত হয়ে এগিয়ে আসছে। আবহাওয়াবিদরা বলেছেন, আটলান্টিক মৌসুমের প্রথম ঝড় হারিকেন অত্যন্ত বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি করতে পারে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হারিকেন সেন্টার জানিয়েছে, গতকাল রাত আটটা নাগাদ দক্ষিণ পূর্ব ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ জুড়ে বেরিলের প্রভাব শুরু হয়। এটি ব্যাপক শক্তি নিয়ে দ্রুত সামনের দিকে সরে যাচ্ছে। ইতিমধ্যে গ্রেনাডা, বার্বাডোসের ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। সেন্ট ভিনসেন্ট ও গ্রেনাডাইনের এনবিসি রেডিও বেকিয়া দ্বীপের একজনের মৃত্যুর খবর দিয়েছে। যদিও সিবিএস নিউজ স্বাধীনভাবে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করতে পারেনি। তবে দেশটিতে বেরিলের ভয়াবহ তাণ্ডব নিশ্চিত হয়েছে। ঝড়টির অগ্রসরের গতি প্রকৃতি দেখে আবহাওয়াবিদরা জ্যামাইকাকেও সতর্ক অবস্থানে থাকতে বলেছে। দেশটি জানিয়েছে, তারা সম্ভাব্য দুর্যোগ মোকাবেলায় প্রস্তুতি নিচ্ছে। উপকূল জুড়ে লোকজনদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। সর্বশেষ তথ্য অনুযায়ী বেরিল ডোমিনিকান রিপাবলিকের প্রায় পাঁচশো পঁচাত্তর মাইল দক্ষিণ পূর্বে এবং জ্যামাইকার প্রায় নয়শো দশ মাইল দক্ষিণ পূর্বে কেন্দ্রীভূত ছিল, যা পশ্চিম উত্তর পশ্চিম থেকে একুশ মাইল বেগে এগিয়ে আসছে। বর্তমানে একশো পঞ্চান্ন মাইল ঘন্টা বেগে বাতাস বইছে। দিনের শুরুতে বাতাসের বেগ ছিল একশো পঞ্চাশ মাইল। হারিকেনের বাতাস ঝড়ের কেন্দ্র থেকে চল্লিশ মাইল পর্যন্ত বাইরের দিকে প্রবাহিত হয়। এতে সরাসরি আঘাত না হানলেও পাশের দেশগুলোতে ঝড়ের প্রভাব পড়তে শুরু করছে। বর্তমানে বার্বাডোস অতিক্রমের পর বেরিল জ্যামাইকার দিকে এগোচ্ছে। এরপর মেক্সিকো অভিমুখে অগ্রসর হতে পারে। গত সপ্তাহের পূর্বাভাসে বলা হয়েছে, মেক্সিকোতে পৌঁছানোর সময় ঝড়টি দুর্বল হয়ে যাবে, কিন্তু বর্তমান পরিস্থিতি বলছে মেক্সিকো উপকূলেও আঘাত হানার শঙ্কা দেখা দিয়েছে। আবহাওয়াবিদদের মতে, আটলান্টিক মহাসাগর লাগোয়া অঞ্চলে পহেলা জুন থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত হারিকেনের মৌসুম। চলতি বছর এই অঞ্চলে বেশ কয়েকটি হারিকেন আঘাত হানতে পারে বলে জানিয়েছেন তারা। এর আগে আবহাওয়াবিদরা সতর্ক করে দিয়ে বলেন, দুই হাজার চব্বিশ সালে অন্তত পঁচিশটি ঝড় আঘাত হানতে পারে। এসব ঝড়ের মধ্যে আট থেকে তেরোটি হারিকেনে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। সমুদ্রের তাপমাত্রা রেকর্ড উষ্ণ হয়ে ওঠার কারণে ওই অঞ্চলে ঘন ঘন হারিকেনের সৃষ্টি হচ্ছে বলে আবহাওয়াবিদরা জানিয়েছেন। Desk report, Israt Jahan Eva.